রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালো আসানসোল পৌর নিগমের সাতান্ন নম্বর ওয়ার্ডের বাসিন্দারা স্থানীয় কাউন্সিলর এলাকায় কোনো উন্নয়নমূলক কাজ করছে না রাস্তা নালি নর্দমা সহ বিভিন্ন উন্নয়নে কাজের খামতি রয়েছে এলাকায় এমনই অভিযোগ করে স্থানীয়রা এলাকার বাসিন্দারা জানান কাউন্সিলর বলেছেন এই লোকসভা নির্বাচনে বিজেপিকে ভোট দিয়েছে বলেই কাজ করা হবে না অন্যদিকে ওয়ার্ড কাউন্সিলর অভিযোগ অস্বীকার করেছেন তিনি বলেছেন আমার কাছে যেরকম ফান্ড আসবে সেই অনুযায়ী কাজ করবো প্রায় আড়াই ঘন্টা রাস্তা অবরোধ করার পরেই কাউন্সিলরের আশ্বাসে পথ অবরোধ উঠে যায় ঘটনা স্থলে হীরাপুর থানার পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে উনি দেখছে এটা সামনে যাচ্ছে আসলে ওটা আছে আমাদের মনে করা হচ্ছে এটা এক দিশা দিকে আর এটা প্রগতি করা যাবে সেটা আমাদের কাছে আছে এটা আমাদের লাভ হবে কারণ আমরা মনে করি যে আমরা লাভ হবে কোন জলের সমস্যা রয়েছে রোডের সমস্যা রয়েছে নালির সমস্যা রয়েছে আমাদের এখানে নালি নেই আমরা রাস্তা আর খুব বৃষ্টির জলে আমাদের বাড়িতে নালির জল ঢুকে যাচ্ছে এ কারণে আমাদের ঘরের বাচ্চারা স্কুল যেতে পারছে না গাড়ি বেরোচ্ছে না এবার আমরা বাইরে বেরোতে পারছি না কাউন্সিলর তো আমাদেরকে দেখছে না কাউন্সিলর বলছেন আমি আমি ভোট পাচ্ছি না সেরকম ওই জন্য আমি এখানে কিছু কাজ করতে পারবো না এবার বলুন আমরা কোথায় যাব আমরা কোথায় যাব আর যারা গাড়ি নিয়ে পেরোচ্ছে যাদের নতুন বাড়ি হচ্ছে গাড়ি হচ্ছে তাদেরকে আমরা বলছি রাবি শালুন তারা রাবি ঢালছে আবার বৃষ্টি জলে সে রাবি তো ধোয়া হয়ে চলে যাচ্ছে তাহলে আজ আমরা পনেরো বছর ষোলো বছর কেউ কেউ আছে আমরা আজ সাত বছর আছি এইরকম চলছে আর কত বছর চলবে বলুন আমাদেরও তো দরকার

হ্যাঁ কাউন্সিলরকে নিয়েই আমরা মেয়রের কাছে যাব কেন কাউন্সিলরকে নিয়েই আমরা মেয়রের কাছে যাব কেন এতদিন ধরে আমরা কাউন্সিলরকে অনেকবার এসে বলেছি রোডের জন্য উনি কোনো স্টেপ নেয়নি মানে গা দিয়ে দিয়েছে অথচ নিজেদের গ্রামটা কিন্তু সুন্দর করে সাজিয়ে নিয়ে গেছে রোড জল নালি সবই আছে আমাদের গ্রামে কিছু নেই প্রথমে যখন বলা হয়েছে উনি বলেছেন নিত্যানন্দ পল্লীতে আমরা কোনো কাজ করবো না ঠিক আছে আমরা তার জন্য তিন চারবার করে জানি না ওখানে ভোট পাই না তো ভোট পাই না তো 15 বছর ধরে উনি এখানে কি করে প্রতিদিন বসে আছে জিতলো কি করে সেটা বলুন আমরা যদি ভোট উনি 15 বছর কি করে তাহলে উনি ছটটা ভোট পেয়ে जीतेছেন তাহলে উনি ছটটা যখন আমরা আজকে স্টেপ নিয়েছি যে না আমরা পঅত অনেকবার ভালোভাবে বলা হয়েছে উনি শুনেননি ঠিক আছে তারপর আমরা পঅত বড় করেছি করার পরে উনাকে আমাদের পাড়ায় নিয়ে যাওয়া হলো রোড দেখলো রোড দেখা মানে দু চার গাড়ি আমরা রাবিস ফেলবো দু চার গাড়িতে কি হবে রাবিস দু গড়িতে তো কি একটা রাস্তাও ঠিক হবে না কেন উঠলো

সেটা হলে বিজেপি কি বিজেপিকে ভোট দি উনি আমাদের পাড়া থেকে নিত্যানন্দ পল্লীতে উনি সিসি ক্যামেরা লাগিয়ে দেখে রেখেছে নিত্যানন্দ পল্লী থেকে আমরা ভোট দেয় না আমাদের তাহলে উনি রোডে রোডে সিসি ক্যামেরা লাগিয়ে রেখেছে কাউন্সিলর বলেছে সুমিত বলেছে কি নাম আপনার অঞ্জু এখানকার অভিযোগ নিত্যানন্দ পল্লীর অভিযোগ যে লোকসভা ভোটে তারা ভোট দেননি বলে আপনি সেই ওয়ার্ডে কাজ এটা মিথ্যে কথা সম্পূর্ণ সম্পূর্ণ আমি গোটা ওয়ার্ডে সাতাশশো একাশি তিরাশিটা ভোটে হেরে আছে পুরো ওয়ার্ডটাতে হেরে আছে প্রত্যেকটা বুথে হেরে আছে আমার এখানে বারোটা বুথ বারোটা বুথে হেরে আছি না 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 এটা ভুল কথা এটা প্রত্যেকটা বুথে আমি হেরে আছি বারোটা বুথে হেরে আছি আর এই কথাটা ওরা মিথ্যা কথা বলছে এটা শুনুন কেউ যদি দু বিজেপির ছেলে আছে এটা উস্কানিমূলক কাজ করছে এটা সম্পূর্ণ মিথ্যা কথা আমি তাহলে পুরো ওয়ার্ডে যদি আমি হেরে আছি পুরো ওয়ার্ডে কি আমি কাজ করুন না তাহলে কাজটা হচ্ছে কি করে বলুন দুটো হেলথ সেন্টার কি করে হলো দুটো ওভার ট্যাঙ্ক কি হলো একটা রিজার্ভার কি করে হয়ে গেল আপনার তারপরে আপনি থেকে বড় এত বড় বু এরিয়া আমার তো মানে আসানসোল কর্পোরেশন সবচেয়ে বড় ওয়ার্ড আমার ফিফটি সেভেন ওয়ার্ড আপনি দেখুন চলুন বাকি ওয়ার্ড বাকি দেখাচ্ছি এবারে এখানে আমি বলেছি তো হবে চিঠি দিয়েছি টেন্ডার হলে নিশ্চয়ই না ওইটা আমি ওটা কেন বলবো আমি ওটা কেন আর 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 একটা কথা দাদা বলি কার বাড়িতে কে লক্ষ্মী ভান্ডার পাচ্ছে না কে বয়স্ক পেনশন পাচ্ছে না কে হ্যান্ডিক্যাপ না কে আদার্স আরো আপনি বলুন না হ্যাঁ রূপশ্রী এটা বিয়ে লাগছে কে পাচ্ছে না সমিতির মারা যাচ্ছে কে অফিস থেকে আমার ঘুরে যাচ্ছে কি পাচ্ছে না তাহলে মিত্র দল কেন বলছে সরকারি প্রকল্প সময় তখন পাচ্ছে আর এইগুলো মিথ্যা কথা অজুহাত যদি কেউ বিজেপির লোক এসে পরে বলে তাহলে মিথ্যা কথা বলছে সাত দিনের মধ্যে না হলে কি এই সাত দিনের মধ্যে দেখুন না না সাত দিনের মধ্যে আমরা কাজ দিয়েছি এবারে টেন্ডারের মুখে আছে আপনারা কি মেয়রের কাছে যাবেন মেয়রের কাছে গিয়েছিলাম তো মেয়রের কাছে আমি সেদিনকে পুরি পজিশনকে নিয়ে গেছিলাম আবার নিয়ে যাব মেয়র সাহেবের কাছে এবারে টেন্ডার এবারে টেন্ডারটা হয়নি সবাই জানে যে টেন্ডার হয়নি টেন্ডার হলে নিশ্চয়ই কাজ যাওয়া হবে এবারে আমরা তো বলেছি যে মেন রাস্তা থেকে নিয়ে পরে আমরা রাস্তাটা করব তারপর আস্তে আস্তে গলি রাস্তাগুলো করে দেব যে করছে যে আপনারা